সেই ব্যাপারে কোনো সন্দেহ না আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনার তো সাপোর্ট দিয়েছিলেন আমরা তো লিডারশিপটা আমরা যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপটা আমরা দিয়েছি করে নিতে যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো বক্তব্য গোল আমরা তৈরি করে দিয়েছি ঠিকটা করেছে ছাত্ররা ওকে আমি বারবার করেছি যেটা মাঠের মধ্যে বল তৈরি করে দিয়ে বল করে সামনে নিয়ে এসেছি আমরা তার কি করেছে সেভাবে ভাইসি গেছে পয়েন্ট আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো অর্থাৎ শেখ পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি গঠনের পরে যে সে সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল আপনার মনে হয় এরকম যে মানে এটা একটি জাতীয় সরকার না আমি আমি প্রায় এই ব্যাপারে আমি খুব পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাই কারণ আমরা মনে করি যে যে মূল বিষয়টা যেটা থাকবে সেটা কি আপনার নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে সেই কারণে আমরা ওইভাবে পলিটিক্যাল গভর্নমেন্ট এই সময় আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটি আপনার চেয়েছেন প্রশ্নতে পরে আসছে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকারের প্রধান হবেন এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল অবশ্যই আমরা সবাই মিলিত আমার কথা বলেছি ছাত্ররা বলেছে কারণ আমাদের সামনে অপশন তো খুব কম ছিল যে কয়েকজন ব্যক্তি সারা দেশে

ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শুনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে হয় দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব

এবং এটা শক্তি বড় প্রয়োজন। ওকে। তার জন্য যে সংস্কারগুলো করা দরকার সেই সংস্কারগুলো করার জন্য সময়টুকু নেওয়া। আমরা ওইদিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে সম্ভব হবে আমরা নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার আপনার জানতে হবে কিন্তু আমি তো দিতে নাও পারি জি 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 সেটি তো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট না ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে আমি কোন অস্পষ্ট নেই আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে সেই সংস্কার শেষ করবে এবং সেটা স্পষ্ট করে বলাও আছে আমাদের যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তারা যাবে এটা আমাদের বক্তব্য তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই সম্ভব এটা কোনো ব্যারিয়ার না ব্যারিয়ার ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে রাষ্ট্র বেশি না হওয়া সংসদ উচ্চ কক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জিনিসটা ব্যাখ্যাটা আপনি আপনার মতো করে দিচ্ছেন দেখা যাচ্ছে আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা আমরা মনে করছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মতো করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সেই একত্রিশ দফার প্রেক্ষিতে আমরা এই বিষয়গুলোতে আমরা এসেছি আমরা সভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর যে আপনারা ক্ষমতার ভারসাম্য সেটা কি রক্ষা করতে চেয়েছি এবং একই সময়ে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনারা উপপ্রধানমন্ত্রী হলে সেটা আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় ডেমোক্রেসি এন্ড পার্লামেন্ট ফরম ডেমোক্রেসি এরতে আপনারা কারো কাছে চুরি দৃষ্টি এরকম ক্ষমতা থাকে না রাইট পার্লামেন্ট ফরম ডেমোক্রেসি সেই দৃষ্টি আপনার আমরা করেছি আপনি আসলে এটি আমাদের স্বীকার করতেই হবে যে আপনি বরাবরই এই ব্যাপারে কনসিস্ট্যান্ট আপনি সারা এই ব্যাপারটি এমন কি অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার মধ্যে আমার মনে হয় এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুসু সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে

পরিষ্কার নির্বাচনী সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তেলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে

আপনার একটি কোট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কি না এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোনো একটা রেফারেন্ডাম দেওয়া উচিত

সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান অনুগামী দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি না বিষয়টা তো হচ্ছে কি ফেসিস সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনার করেন নাই হুম

ঠিক না তো বাস্তবতা সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব নাম

একটা বিপ্লবের কথা বলেছি বিপ্লব করেছি যুদ্ধ করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে তারাকে বিপ্লবী বাহিনী লাগবে তার আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেইন করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠি দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশ্নকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্বটা যুবদলের উপরে কেন চাপাচ্ছেন আপনি যুবদল যে করেছে তার প্রমাণ আছে কেন why why this this এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা আপনি সবসময় আমরা লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির সঙ্গে কোনো সম্পর্ক নেই এটি হয়তো পুলিশ তারা করেছে আর সেই সঙ্গে আপনার সেই নার যারা আপনার হয়তো সেখানে একজন ছিল তারা করেছে তার জীবদলের কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে জীবদলের পার্টি কখনোই ছিল না তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের